Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো মুখোশের মানুষের খেলা বলে ছবিটা নিয়ে, যে ছবিটা আজকে রিলিজ। তো এই ছবিটা কেমন লেগেছিল আমার, এই ছবিটা আমি প্রিমিয়ারে দেখেছিলাম। তো এই ছবিটা কেমন লেগেছিল, এটা কি একটা ভালো থ্রিলার বা ভালো একটা মার্ডার মিস্ট্রি স্টোরি? তো তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। ছবির গল্প আমি যদি একটুখানি করে বলি, এখানে রোহিত আহুজা নামে একটা লোক, তিনি মারা যাচ্ছেন এবং মারা যাওয়ার পর কি করে সুব্রত দত্তের ক্যারেক্টার, সে কিভাবে এই যে এটা আসলে সত্যিই কি সে মারা যাচ্ছে, মানে সত্যিই কি মার্ডার, নাকি এর পিছনে লুকিয়ে আছে মানে অন্য কোনো রহস্য। এর থেকে বেশি জানতে হলে তোমাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে মুখোশে মানুষের খেলা দেখে ফেলতে হবে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার জন্য এই ছবির জন্য ফিফটি পার্সেন্ট পজিটিভ দিক এবং ফিফটি পার্সেন্ট নেগেটিভ দিক রয়েছে। তো আমার কাছে এই ছবির প্রথম পজিটিভ পয়েন্ট হচ্ছে এই ছবির মধ্যে সুব্রত দত্তের যেরকমভাবে পারফরমেন্স, তাকে যখন স্ক্রিনে দেখাচ্ছে, মানে সুব্রত দত্তকে যখন স্ক্রিনে দেখাচ্ছে, সেটা সত্যিই ভীষণ ভালো লাগছে এবং সত্যি সেটা মানে দর্শকের মনে একটা মজা দিতে পারছে বা দর্শকের মনে একটা জায়গা করে নিতে পারছে। যে মোমেন্ট থেকে সুব্রত দত্তের এন্ট্রি হয় সিনেমায়, সেখানে একটা দারুণভাবে ডায়লগ দিয়ে সিনেমাটা শুরু হয়, তো সেটা কিন্তু দর্শককে খুব ভালো লাগাবে এবং সেটা একটা দর্শককে সেই একটা সিটি হাততালি বা সেরকম ধরনের একটা ফিলিংস। এবং এই ছবির মধ্যে যেরকমভাবে অ্যাজ আ মানে প্রডিউসার যেভাবে এই ছবিতে কাজ করেছে জয়দীপ দা, জয়দীপ দা এখানে ভীষণ ভালো কাজ করতে, এখানে দারুণ কাজ করেছে। কারণ জয়দীপ দার প্রত্যেকটা মানে এখানে যে সিনগুলো রয়েছে সেই সিনগুলোতে কিন্তু তার মধ্যে থেকে অ্যাক্টিংটা দারুণ লেগেছে। এবং এখানে ক্লাইম্যাক্স পোর্শন, আমি বলবো ক্লাইম্যাক্স পোর্শনটা ভালো, তবে আরেকটু ভালো হতে পারতো। ক্লাইম্যাক্স পোর্শনটা দেখে আমার কিন্তু ওকে ওকে লেগেছে, মানে ঠিক আছে, এই ধরনের ক্লাইম্যাক্স খুব কম হয়েছে, ঠিক আছে। এবং আরেকটি পজিটিভ পয়েন্ট এখানে আমি যদি বলি রাজশ্রীদার কথা, রাজশ্রীদা মানে হচ্ছে এই ছবির যিনি অ্যান্টি কাম ভিলেন, তো এই ছবির যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা বা প্রিয়াঙ্কা সরকারের ক্যারেক্টার, তারা ভীষণ ভালো পারফরমেন্স দিয়েছে, সেটা নিয়ে কিছু বলার নেই। সিনেমার সিনেমাটোগ্রাফির কাজ বা সিনেমার ডিরেকশন নিয়ে কোনো কথা হবে না, সেটাও ঠিক আছে। এবং এই ছবির যদি আমি নেগেটিভ পয়েন্ট নিয়ে যদি কথা বলি, নেগেটিভ পয়েন্ট হচ্ছে এই ছবির যে নেগেটিভ পয়েন্ট সেটা যেটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে এই ছবির ক্ষেত্রে যে কিছু কিছু পোর্শনে না ডাবিংটা একটু দেখা উচিত ছিল। ডাবিং কিন্তু এই ছবির ক্ষেত্রে খুব একটা ভালোভাবে ম্যাচ করেনি, যে কারণে এই ছবিটা কিছু কিছু জায়গায় কিন্তু দেখতে একটু খারাপ লাগে, কারণ ডাবিং খুব একটা ম্যাচ করছে না। এবং পারিপার্শ্বিক যে ক্যারেক্টারগুলো ছিল, মানে আমি বলছি যে যেরকম মানে আদার্স যে নারী চরিত্র ছিল যেটা প্রিয়াঙ্কা সরকারকে ছাড়া, তাদের মধ্যে না সেই অ্যাক্টিংয়ের ব্যাপারটা লক্ষ্য করতে আমি পারিনি। একদম অনেস্টলি রিভিউ, আমি একদমই খারাপ চাইবো না সিনেমাটার, আমি চাই সিনেমাটা ভালো হোক। তো তাদের মধ্যে অ্যাক্টিংয়ের যেরকম একটা যে স্পিরিট দরকার, সেই স্পিরিটটা কিন্তু নেই অ্যাক্টিংয়ে, বা অ্যাক্টিংয়ের মধ্যে তারা নেই। তাদেরকে মনে হচ্ছে ডায়লগ বলতে বলা হয়েছে, তারা বলেছে। যে পারফরমেন্সটা সুব্রত দত্ত দিয়েছে বা যে পারফরমেন্সটা আজকে রাজশ্রীদা বা প্রিয়াঙ্কা সরকার দিয়েছে, সেই পারফরমেন্সটা কিন্তু ওরা দিতে পারছে, বা যেটা আর কি জয়দীপদা দিয়েছে সেটা কিন্তু ওনারা দিতে পারছেন না।
যেটা কিন্তু সিনেমার জন্য একটা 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 খারাপ লাগার জায়গা। এবং এই সিনেমার মধ্যে যেরকমভাবে শটগুলোকে নেওয়া হয়, একটা গাড়ির শট, এই শটগুলো আমার মনে হয় এই শটগুলো একটা একটা শটকেই বারবার বারবার করে দেখানো হচ্ছে, যেটা যেটা কিন্তু আমার একটু খারাপ লেগেছে এই এই এইগুলোর ক্ষেত্রে। এবং এই ছবির মধ্যে যেরকমভাবে গল্পটা এগোয় এবং এখানে যে ক্যামেরাটা ব্যবহার করে, গল্পটা এগোনোটা খুব ওকে ওকে ঠিক আছে চলো, এখানে যেভাবে ক্যামেরা ব্যবহার করা হয় সিনেমার ক্যামেরার কাজ, সেটার উপর কিন্তু আরেকটুখানি নজর দিতে হতো, বা পরবর্তীকালে আমি বলবো যে হবে। কারণ এই সিনেমার যে ক্যামেরার কাজ, সেই ক্যামেরার কাজটা সেই অনেক সময় জুম হয়ে যাচ্ছে ক্যামেরাটা, তো যেটা মনে হচ্ছে যেটা কিন্তু একটা মানে আমি বুঝতে পারছি এটা হয়তো মানে অসাবধানতাবশত হয়েছে, তবে বাট এটা না হলেই পারতো, এটার দিকে একটু জোর দেওয়া হতে পারতো। যাই হোক, সিনেমাটা মোটামুটি একটা ওকে ওকে ছবি হয়েছে, আমার অন্তত ভালো লেগেছে। কিছু কিছু জায়গা অবশ্যই তার জন্য ডিসঅ্যাপয়েন্টেড। তো এই ছবিটার জন্য আমার অন্তত personal rating three point five out of five average. আপনারা প্রত্যেকে গিয়ে দেখে আসতে পারেন, দেখে জানান কেমন লাগলো। আর ভিডিও ভালো থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন। আজকের মতো যদি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। Bye bye.